তো বন্ধুগণ, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি সৌভিক, তোমাদের host. Welcome to another episode of my channel. তো একটা বিষয় নিয়ে কথা বলবো। এই বিষয়টা আমি বিগত দু তিন দিন ধরে দেখে আসছি, সেটা হচ্ছে Abir Chatterjee Controversy. এবার এটাকে কন্ট্রোভার্সি কতটা বলা যায় আমার জানা নেই। মানে এটা হচ্ছে বলা যেতে পারে যে এটা একটা ভুল বোঝা, এটা মিসকমিউনিকেশান। তো ঘটনাটা কী হয়েছে? ঘটনাটা হচ্ছে, তোমরা জানো যে এবারে দুর্গাপুজোতে Abir Chatterjee দুটো ছবি রিলিজ করছে। একটা হচ্ছে উইন্ডোজের রক্তবীজ টু এবং আরেকটা হচ্ছে অনিক দত্তের পরিচালনায় যতকাণ্ড কলকাতায়। এবারে ব্যাপারটা হয়েছে কি, ফ্রেন্ডস কমিউনিকেশন যারা হচ্ছে যতকাণ্ড কলকাতায় ছবিটা তারা প্রডিউস করছে, তারা হচ্ছে অভিযোগ করছে যে Abir Chatterjee তিনি এই ছবি প্রমোশনের পার্ট হচ্ছেন না, প্রমোশনে অংশ নিচ্ছেন না, Abir Chatterjee ছবিটাকে সিরিয়াসলি নিচ্ছেন না, তাই তারা Abir Chatterjee এগেনস্টে লিগাল কেস করবেন, এরকম তারা একটা অভিযোগ করছেন। ঠিক আছে, যে Abir Chatterjee ছবিটাকে সিরিয়াসলি, Abir Chatterjee রক্তবীজ নিয়ে ব্যস্ত আছে, এরকম তারা অভিযোগ এনেছে Abir Chatterjee র এগেনস্টে। এবারে Abir Chatterjee তার এগেনস্টে তিনিও বলেছেন যে যে তার বলা ছিল যে যে একই বছরে একই সময় দুটো ছবি রিলিজ যেন না হয়, একই সময় দিনে রিলিজ না করে, এবং তিনি বলে রেখেছিলেন যে তিনি কিন্তু রক্তবীজ টু নিয়ে কাজ করছেন। এবার মেকার্সরা কিন্তু মানে ফ্রেন্ডস কমিউনিকেশন তারা বলছে যে Abir Chatterjee নাকি তাদেরকে নাকি ইনফর্ম নাকি করেনি, এটা তারা ফ্রেন্ডস কমিউনিকেশন বলছে। ঠিক আছে, তো এটা হচ্ছে ঘটনা আর কি। ঠিক আছে, এটা এটা ঘটনা। এবারে এখানে আমার টেক কি, আমার এখানে ওপিনিয়ন কি? তো ব্যাপারটা হচ্ছে যে আমি এখানে প্রথমে মেকার্সের পার্সপেক্টিভ জিনিসটা আমি যদি দেখি, যদি একটা সিনেমা ডিরেক্টর প্রডিউসারদের কাছে সন্তানের মতো, এবার সবাই চায় সন্তান ভালো, তার ভালো, সে ভালো করুক, সেটা সবাই চাইবে। এবারে এই মুহূর্তে বাংলা সিনেমার যা সিনারিও যদি আমি ভালো করে দেখি, বাংলা সিনেমা কিন্তু মেনলি ব্যবসা করেছে দুর্গাপুজোর সময়। দুর্গাপুজো, যেটা দিওয়ালি, ক্রিসমাস, তারপর হচ্ছে ফিফটিন আগস্ট উইকেন্ডটা, ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পুজো উইকেন্ডটা, এটাই বাংলা সিনেমা মানে ব্যবসা করে আর কি। দুর্গাপূজার সব থেকে ভালো সময় বাংলা সিনেমা ব্যবসা করার জন্যে। এবারে প্রডিউসার মনে হয়েছে, ডিরেক্টর মনে হয়েছে যে ছবিটা পুজোর সময় রিলিজ দিলে পুজোর ছবিটা ভালো ব্যবসা করতে পারে, কারণ ছবিটার মধ্যে একটা বাঙালি নস্টালজিয়া, যেখানে আবিরের নাম ছবিটার মধ্যে তোপসে ছিল, একটা ফেলুদার ভাইবস একটা রয়েছে, তো রিলিজ হলে ভালো চলবে। এবার এখানে আমরা সমালোচনা আছে, সেটাই পরে পরে আমি আসছি। এটা তার তাদের মনে হয়েছে এবং তারা যেটা মনে করেছে আমি বুঝতে পারলাম, আমি উভয় পক্ষে আমি ওপিনিয়ন শুনলাম, তাতে আমার মনে হলো যে ফ্রেন্ডস কমিউনিকেশন মেকার্স যারা, তারা ভেবেছে যে যেহেতু Abir ছবিটার সঙ্গে যুক্ত রয়েছে, তো সেই কারণে Abir Chatterjee এমনি না বললে এমনি প্রমোশনে থাকবে, তারা ধরে নিয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে যে Abir Chatterjee কিন্তু বর্তমানে সেই রকম কিন্তু যে বললেই সে খুব সহজলভ্য হয়ে যাবে, তাকে সহজেই পাওয়া যায় পাওয়া যাবে বা সে সহজেই অ্যাভেলেবল হয়ে যায়, সেই জায়গায় কিন্তু Abir Chatterjee কিন্তু বর্তমানে কিন্তু নেই। কারণ এখন তার সাথে সবাই কিন্তু কম বেশি কাজ করতে চাইছে, সেখান থেকে এখন কেরিয়ারটা কিন্তু পিক সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, ঠিক আছে। সে কিন্তু একজন বড় স্টার হয়ে যাবে। বা স্টার বলতে যেটা আমরা যেটা মনে করে থাকি যে ওই মারধার অ্যাকশান ঢিসুম ঢিসুম কেলাখেলি করবে না, সেই ধরনের স্টার Abir Chatterjee নয়। কিন্তু তার একটা কিন্তু হিউজ ফ্যান ফলোয়িং রয়েছে, যার নামে কিন্তু টিকিট বিক্রি, যার নামে মানুষ কিন্তু সিনেমাকে দেখতে যায়। মানে Abir Chatterjee বলা যাচ্ছে মাল্টিপ্লেক্স ওরিয়েন্টেড স্টার আর কি, ঠিক আছে। আমি সেই স্টারকে স্টার বলছি। তো তার কিন্তু জনপ্রিয়তা কিন্তু রয়েছে, তো তাকে এরমভাবে বললেই সে কিন্তু হঠাৎ করে অ্যাভেলেবল হয়ে যাবে না। এবং এটা খুবই স্বাভাবিক যে একজন স্টার সে কিন্তু সবসময় বড় ছবিটা সে কিন্তু প্রমোট করবে, এটা কিন্তু বুঝতে হতো, ঠিক আছে। শুধুমাত্র এখানে ভেবে নিলাম ধরে নিলাম কিন্তু করলে কিন্তু হবে না আর কি, ওকে। আচ্ছা, এবার আসে Abir Chatterjee র কথাতে। Abir Chatterjee যেটা বলছেন যে তার দিক থেকে যে তিনি বলে রেখেছিলেন যে রক্তবীজ টু তার রয়েছে। এবারে ব্যাপারটা হচ্ছে যে এই যে সিনেমাটা যত খণ্ড কলকাতায়, এইটা নাকি আসার কথা ছিল মানে গত দুর্গা পুজো, মানে দু হাজার চব্বিশে দুর্গা পুজো আসার কথা ছিল, পুজোতে সেটা রিলিজ হলো না। এবার আমি এই যে বিষয়টা এবার আসি, Abir Chatterjee র কথাতে আমি আসছি, এবার এই বিষয়টা আসি, সেটা হচ্ছে যে যে দুর্গাপুজোতে বাংলা সিনেমা খুব ভালো ব্যবসা করে, আমি মানলাম, বুঝলাম আমি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে সেই ছবিটা গত দুর্গাপূজাতে বহুরূপী ছিল বলে তারা রিলিজ দেন, তারা পোস্টপন করলো। একটা ছবি রিলিজ দিতে এক বছর লেগে গেল, তাহলে তো এই বছর তো রক্তবীজ টু ছিল, তাহলে এই বছর এখানে রিলিজ দেওয়া হচ্ছে, গত বছর রিলিজটা দেওয়া হলো না এখনও। তাহলে গত বছর বহুরূপী ছিল, সেটাও তো উইন্ডোজের সিনেমায় তো ছিল, তো বহুরূপীর বেলায় সেটা পিছিয়ে দেওয়া হলো, তাহলে তো এই বছর রক্তবীজ টু তো একটা বড় সিনেমা, তার সাথে আরও বড় বড় সিনেমা আছে, রঘু ডাকাত রয়েছে, দেবী চৌধুরী রয়েছে, আরও তো দুটো বড় বড় সিনেমা রয়েছে। তাহলে এই বছর রিলিজ দেওয়া, তাহলে পুজোতে রিলিজ দেওয়া কেন? একটা সিনেমা রিলিজ করতে একটা এক বছর লেগে গেল, আর কোনো উইন্ডোজ পাওয়া গেল না। মানে ক্রিসমাস থেকে ফার্স্ট জানুয়ারি, দিওয়ালি, তারপরে হচ্ছে এই ফিফটিন আগস্টের উইকেন্ডটা, তারপরে হচ্ছে এই ভ্যালেন্টাইন্স ডে বা এই যে সরস্বতী পুজো উইক সময়কালটা থাকে আর কি, তো এই সময় রিলিজটা দেওয়া গেল না। তো ব্যাপারটা হচ্ছে যে যখন Abir Chatterjee বলেছে, সে নিশ্চয়ই বলেইছে যে আমি রে শুটিং ইয়ে করছি, রক্তবীজ টু করছি। তো ব্যাপারটা হচ্ছে যে যখন তারা দেখছে যে রক্তবীজ টু আসছে, তার সাথে আরও বড় দুটো বড় বড় ছবি আসছে, তাহলে সেখানে তারা হঠাৎ করে কেন ছবিটা রিলিজ করলো? এই ছবিটা কি কথা কিন্তু এই ছবি রিলিজ যে করবে পুজোতে, এটা কিন্তু ঠিক কিন্তু ছিল না। মানে কারণ হচ্ছে ট্রেলারটা কিন্তু অনেকটা পরে কিন্তু ড্রপ করা হয়, ট্রেলার বা টিজার যেটাই হোক না কেন অনেকটা পরে ড্রপ করা হয়, তাহলে সেটা কেন? তো হঠাৎ করে এরকম ডিসিশন নিলে তো হবে না, তাই না? আচ্ছা, এবারে Abir Chatterjee বলছে যে তার সাথে তাকে তারা জানায়নি, তাকে তারা মেকার্সরা জানায়নি। এবারে Abir Chatterjee বলছে যে তাকে জানানো হয়নি। তো যদি এটা জানানো না হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে এটা Abir Chatterjee অবশ্যই জানানো উচিত ছিল। এমনিতেই একই দিনে একই সময়ে একটা সাইডে দুটো ছবি রিলিজ করলে সেটা কিন্তু কোনো ছবি ভালো করে কিন্তু বিজনেস করতে না, অডিয়েন্সটা ডিভাইড হয়ে যায়, ঠিক আছে? তো সমস্যা হচ্ছে এখানেই। হ্যাঁ, এবার একটা সময় অবশ্যই অমিতাভ বচ্চন বলি, মিঠুন চক্রবর্তী, তাদের একসাথে দুটো তিনটে চারটে রিলিজ করতো। এবার তারা হচ্ছে এক্সেপশনাল, যে তাদের নামেই টিকিট বিক্রি হতো, যে সকালে মানুষ অমিতাভ সিনেমা দেখছে, নাইট সিনেমা মিঠুন চক্রবর্তী ছবি দেখতে যাচ্ছে, এরা এক্সেপশনাল। এবার ব্যাপারটা হচ্ছে যে Abir Chatterjee তার মানে আমি এখানে তাকে ওনাকে ছোটো করছি না কিন্তু, হ্যাঁ, কথা যেন অন্য মানে যেন বের না হয়। তো ব্যাপারটা হচ্ছে Abir Chatterjee না তো অমিতাভ বচ্চন, না সে মিঠুন চক্রবর্তী, ঠিক আছে, যে তার নামে ছিটিয়ে একদম শহর গ্রাম সবাই সিনেমা দেখতে যাবে। Abir Chatterjee যে স্টার, কিন্তু সে মাল্টিপ্লেক্স ওরিয়েন্টেড স্টার, তার ফ্যান বেসটা হচ্ছে মাল্টিপ্লেক্স ওরিয়েন্টেড, ঠিক আছে? তো সেখানে দুটো ছবি একসাথে রিলিজ করলে দুটো ছবির মধ্যে কোনোটাই কিন্তু ভালো করে ব্যবসা করতে পারবে না। তো এটা তাকে অবশ্যই জানানো, তাকে অবশ্যই এটা ইনফর্ম করা উচিত ছিল, যেখানে তাকে জানানো উচিত ছিল, তো সেটা তাকে জানানো হয়নি। এবার ব্যাপারটা হচ্ছে যে এখানে আমি একটা কথা বলবো যে যখন Abir Chatterjee সিনেমার পার্ট, তখন অবশ্যই তারও কিন্তু প্রমোশনের পার্ট থাকা কিন্তু উচিত, ঠিক আছে? মানে হ্যাঁ, অবশ্যই সে বড় ছবিটার সঙ্গে যুক্ত থাকবে, এটাই স্বাভাবিক বিষয়, কিন্তু তারও কিন্তু উচিত যে যখন তাদের সাথে সে কাজ করেছে তখন তারও কিন্তু উচিত যে সেটার সঙ্গে যুক্ত থাকা। এবারে আমার মতে এটা একটা মিসকমিউনিকেশন কোথাও হয়ে গেছে, ভুল বোঝাবুঝি হয়ে গেছে। তা আমার মতে এর সলিউশন হচ্ছে এটাই যে Abir Chatterjee, ফ্রেন্ডস কমিউনিকেশন বা অনিক দত্ত তারা একসাথে বসে একটা আলোচনা করুক। কারণ অনিক দত্ত যে পেশাদার একজন পরিচালক, খুবই ভালো পরিচালক, তার ছবির মধ্যে সত্যজিৎ রায়ের ছবির ছাপ ভীষণভাবে দেখতে পাওয়া যায়।
Abir Chatterjee ভীষণ ভালো একজন অভিনেতা, পেশাদার অভিনেতা, সবাই এখানে প্রফেশনাল। তা আমার মনে হয় এখানে প্রফেশনালি তারা বসুক, এই বিষয়টাকে নিয়ে কথাবার্তা বলুক। এবং আমার মতে যতক্ষণ কলকাতা ছবিটাকে দুর্গাপূজা সরিয়ে এটাকে পোস্টপোন করে দেওয়াই উচিত আর কি, আমার মতে। করে দিয়ে অন্য কোনো উইন্ডোতে রিলিজ করুক। কারণ ব্যাপারটা আমাকে জাস্টিফিকেশন লাগলো না যে যে তারা বলছে দুর্গাপূজার সময় বহুরূপী ছিল বলে তারা রিলিজ দেয়নি। যদি সেটা হয়ে থাকে তাহলে এখন রিলিজ দিচ্ছে কেন? দুর্গাপূজার সময় বহুরূপী ছিল, উইন্ডো সিনেমা ছিল মানলাম, তা রক্তবীজ টু কাদের ছিল? সেটা তো উইন্ডো সিটিতে সিনেমা। আর পুজো রিলিজ তবে এরকম মাথার দিব্যে তাহলে কে দিয়েছে? আরও তো উইন্ডোজ ছিল, তাহলে সেখানে রিলিজটা দিতে পারলো না কেন? সেখানে রিলিজ দিল না কেন? রক্তবীজ টু তো আগে পুজোতে সেটা জানা কথাই ছিল, তাহলে সেটার পরেও কেন তারা সেই পুজোতে রিলিজ দিল? যদি রিলিজ পুজোতে রিলিজ দিতে হয় তাহলে সেটা গতবার পুজোয় রিলিজ দিল না কেন, তাই না? তো এটা আমার কাছে কোথাও গিয়ে লজিক্যাল বলে মনে হলো না। তবে একটা জিনিস বলবো যে উভয় পক্ষই এই লিগাল কেস ফেস না করে, কারণ এখানে কেসটা করবে কিসের ভিত্তিতে? মেকার্স এটা বলছে, মেকার্সদের যেটা কমিউনিকেশনে ভুল হয়েছে এবং কিছু জায়গায় আমার জিনিস তাদের কিছু জিনিস আমার লজিক্যালি জাস্টিফাই লাগলো না, এটা তাদের দিক থেকে ভুল আছে। Abir Chatterjee কিন্তু যেটা বলছে না কিন্তু সে কিন্তু তার দিক থেকে ভুল কিছু বলছে না। তো আমার মতে যে এখানে সবাই প্রফেশনাল, তো প্রফেশনালি তারা বসে আলোচনা করুক, একটা সমাধানে আসুক এবং রক্তবীজ পোস্টপোন হবে না যতক্ষণ কলকাতায়, কারণ ফ্রেন্ডস কমিউনিকেশন অপেক্ষাকৃত একদম কম, মানে অত উইন্ডোজ কিন্তু অত বড় প্রোডাকশন হাউস কিন্তু নয় তারা। তো সেখানে আমার মতে যতক্ষণ কলকাতায় সেটাকে পোস্টপোন করে দিই, কারণ যেখানে রঘু ডাকাত রয়েছে, রক্তবীজ টু রয়েছে আর দেবী চৌধুরানী রয়েছে, সেখানে এটাকে পোস্টপোন করে দিক, দিয়ে অন্য কোনো উইন্ডোজে রিলিজ করুক, এটাই আমার মতামত মতামত আর কি। তাহলে কী হবে, ওটাও চললো আবার এদিকে রক্তবীজ টুও চললো আর কি, ঠিক আছে? এটাই হচ্ছে আমার মতামত। তো এতে তোমাদের কী ওপিনিয়ন অবশ্যই কমেন্ট করে জানাও যে তোমরা আবির চ্যাটার্জির সঙ্গে কতটা সহমত পোষণ করছো বা অনিক দত্ত ফ্রেন্ডস সহমত পোষণ করছো, কমেন্ট করে অবশ্যই জানাও। যাই হোক, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, ভিডিওটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। তো ভিডিওটাকে লাইক করো এবং সবার মধ্যে শেয়ার করে দিও। আর এরকম টপিক সম্বন্ধে জানতে চাইলে, ইন্টারেস্টেড থাকলে Cinegyani চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। Till then bye and take care.